কিভাবে কুহলের চুলগুলোকে কেটে দিতেছে ফুফু বাস্তি মিলে, বর্ষা বর্ষা ফুফি মিলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ওই ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো কুহল হচ্ছে আজকে চুল কাটবে না, ওদের নিয়ে পার্লারে গেছিলো, যাকে দিয়ে কাটাবে তাকে পায় নাই। এখন আমার ননদ হচ্ছে ওর চুল কাটবেই, আর কুহল হচ্ছে কাটবে না, খুব কান্নাকাটি করতেছে। তো ওকে দৌড়ে জোর করে দেখেন বর্ষা ধরছে আর ওর ফুপি মানে আমার ননদ ধরছে, দৌড়ে চুলগুলাকে কীভাবে যেন কাটতেছে। আমারও খুব খারাপ লাগছে চুলগুলা কাটা দেখে। তো কিছু করার নাই, আগাটুকু তো কাটতেই হবে। তো ওকে দেখে, কুহলকে দেখায় দেখাই কাটছে, তারপরেও ওর খুব কষ্ট হচ্ছে। তো মাশাল্লাহ চুলগুলো খুব বেশ বড় আছে, সবাই মাশাল্লাহ বলবেন। আর খুব সুন্দর চুলগুলা, এই জন্য ও কাটতে চায় নাই। তো যাই হোক, পিছন থেকে অল্প একটু আর সামনে থেকে অল্প করে কেটে দিছে। তো মানে আমার ননদ তো সবসময় বাইরে যেতে পারে না বাবুকে রেখে, তাই গিয়ে আসছে পার্লারে, গিয়ে দেখে ওই যাকে দিয়ে কাটাবে সে নাই, তো এই জন্য ভাবতেছে নিজেই কেটে দিবে। দেখেন এখন কি করতেছে। তাই আমি পাশ থেকে বলতেছি আর কাটিস না, মানে আমি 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 আর কুহল হচ্ছি কাটার বিপক্ষে, আর হেরা হচ্ছে কাটার পক্ষে। তো এই যে এখন হচ্ছে সামনেরটুকু কাটতেছে, আর ও অনেকক্ষণ চিল্লাচিল্লি করছে কাটবে না, তো জোর করেই এক একভাবে চুলগুলা কাটা হইতেছে। তো এই যে এখন পিছন থেকে কাটতেছে। আর ও চুলের যত্ন করে, সবসময় তেল দেয় ই করে, তো যত্ন নিলে মাশাল্লাহ চুল সবসময় সবাই দিয়ে ভালো থাকে। তো এই যে এখন চিল্লায় দেখে মুখ ধরে রাখছে দেখেন। তো চুল কাটতে কাটতে দেখেন কি হয়েছে। তো মাশাল্লাহ দিলে চুলগুলো খুব সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।